জরুরি বিভাগে ভাঙচুর, তার প্রতিবাদে।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী ডোমজুড়ের হাওড়া-আমতা রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। শুক্রবার বিকেলে ডোমজুড়ের অন্নপূর্ণা মোড়ে রাস্তা অবরোধ করেন বিজেপির জগৎবল্লভপুরের ৩ ও ৪ নম্বর মণ্ডলের কর্মকর্তা ও সমর্থকরা। এদিনের অবরোধ প্রসঙ্গে বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক অনুপম ঘোষ বলেন, ডাক্তারি পড়ুয়ার যন্ত্রণাদায়ক মৃত্যুর ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করা হয়েছে। আরজি করে হামলায় যুক্তদের দ্রুত শাস্তি দেওয়া হোক, সেই দাবিতে আমাদের পথ অবরোধ। আগামী দিনে প্রয়োজনে আরও বড় আন্দোলনে নামবে বিজেপি।
দাদা, রাস্তা আটকে রাস্তা অবরোধ করে
আজকে সারা বাংলার মানুষের যে যন্ত্রণা, সারা বাংলার মানুষ যেভাবে গত 14ই আগস্ট রাজপথে নেমে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার লড়াই করেছে, তার কাছে এই আধ ঘন্টার যন্ত্রণা কোনো যন্ত্রণা বলে মনে হয় না। আজকে সারা বাংলার মানুষকে যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যে যে মেয়েটা ডাক্তারি পরীক্ষায় পাশ করে একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, যে মেয়েটা বাংলার মাটিতে বাংলার হাজার হাজার লাখো লাখো মাকে যন্ত্রণা থেকে মুক্ত দেওয়ার স্বপ্ন দেখেছিল, আজকে তাকে যেভাবে যন্ত্রণা দিয়ে মৃত্যু দিয়েছে, তার জন্যে আজকে বাংলার সমস্ত মানুষ এবং ডোমজুড়ের সমস্ত মানুষ এই আধ ঘন্টা যন্ত্রণা কোনো যন্ত্রণা বলে মনে করে না। আমরা আজকে মাত্র 2 ঘন্টা আধ ঘন্টার এখানে অবরোধ করছি। আগামী দিন প্রয়োজনে আরও বৃহত্তর গণ আন্দোলন করবার জন্যে আমরা সে প্রস্তুত আছি এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা সেই কর্মসূচি পালন করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্বৈরাচারী শাসক। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ভাষা বুঝতে চান না, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা শোনেন না।
দাদা, যারা আরজি করে ভাঙচুর করেছে তারা কারা?
আরজি করে যারা ভাঙচুর করেছেন ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে তারা কোন সম্প্রদায়ের মানুষ এবং তারা শান্তি বাহিনীর নামে মুখ্যমন্ত্রী এবং দলের নির্দেশে আজকে ইতিমধ্যেই সেখানে তদন্ত হচ্ছে, তাদেরকে নিশ্চিতভাবে চিহ্নিত করা হবে, তারপর প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা দলের পক্ষ থেকে বলছি, যারা আরজি করে এই ঘটনা ঘটিয়েছে, যারা ডাক্তারদের উপর মারধর চালিয়েছে, যারা ক্যাম্প ভেঙে দিয়েছে, তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিক, এটা আমাদের দাবি।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন রাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাবাদী। উনি মিথ্যাবাদী বলেই যখন অভয়া বাংলার আরজি করে খুন হয়, উনি প্রথম বলেছে আনন্যাচারাল ডেথ। উনি 3 ঘন্টা বিনীত গোয়েলকে দিয়ে, পুলিশ কমিশনারকে দিয়ে তাদের মা বাবাকে তার বডিকে শনাক্ত করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, তাকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি। এরকম একজন মুখ্যমন্ত্রীর কথা আমরা শুনতে চাই না। ইনি যখন হাঁসখালির ঘটনা ঘটেছিলেন তখনও এইভাবে অপবাদ দিয়েছিলেন, ইনি যখন পার্ক স্ট্রিটের ঘটনা ঘটেছিলেন তখনও একইভাবে অপবাদ দিয়েছিলেন। একটা নিষ্পাপ ফুলের মতো মেয়ে যাকে রেপ করা হয়েছে, খুন করা হয়েছে, তার নামে যিনি অপবাদ দিয়েছেন, তার জন্যে আজকে বাংলার 14ই আগস্ট লাখো লাখো বাংলার মা বোন তারা দলমত নির্বিশেষে কাকদ্বীপ থেকে কোচবিহার সারা বাংলার মাটিতে আন্দোলনে সামিল হয়েছে। তারা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন না।